অটোম্যান সাম্রাজ্য ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী সাম্রাজ্যগুলোর একটি, যার সূচনা তেরো শতকের এবং পতন ঘটে বিশ শতকে। এই সাম্রাজ্য প্রায় ছয়শো বছর ধরে ইউরোপীয়, এশিয়া এবং আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে শাসন করেছে। এটি ইসলামী ইতিহাসে এক বিশাল অধ্যায় হয়ে রয়েছে এবং বিশ্ব ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অটোম্যান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন উসমান গাজী। বারোশো নিরানব্বই সালে তিনি আনাতোলিয়ার একটি ছোট তুর্কি গোত্রের নেতা হিসেবে নিজেকে স্বাধীন ঘোষণা করেন। তার নাম অনুসারে সাম্রাজ্যের নামকরণ হয় অটোম্যান বা উসমানী। উসমান গাজীর নেতৃত্বে এই ছোট রাজ্যটি ধীরে ধীরে বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্বল অঞ্চলগুলো দখল করতে থাকে। উসমান গাজীর পরবর্তী শাসকরা যেমন উরহান, মুরাদ এবং বাইজিদ প্রথম সাম্রাজ্যকে আরও বিস্তৃত করেন। তবে চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মুহাম্মদ ফাতিহ যখন কনস্টান্টিনোপল জয় করেন, তখন অটোম্যান সাম্রাজ্য নতুন এক পর্যায়ে প্রবেশ করে। এই বিজয় শুধু বাইজেন্টাইন সাম্রাজ্যের অবসান ঘটায়নি, বরং অটোম্যানদের ইউরোপীয় একটি প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে। অটোম্যানরা একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন ব্যবস্থা গড়ে তোলে। সুলতান ছিলেন সর্বোচ্চ ক্ষমতাধারী, তবে তার অধীনে দিওয়ান, পরিষদ, উলামা এবং সেনাবাহিনীর মধ্যেও ভারসাম্য বজায় রাখা হতো। অটোম্যান সাম্রাজ্যের প্রশাসন ব্যবস্থা ছিল অত্যন্ত উন্নত। তাদের সেনাবাহিনীর জানিসারি বাহিনী ছিল বিখ্যাত এবং শৃঙ্খলাবদ্ধ। অটোম্যান সাম্রাজ্য সংস্কৃতিতে ছিল সমৃদ্ধ। তারা ইসলামী শিক্ষা, স্থাপন, সাহিত্য ও কলায় অসাধারণ উন্নতি সাধন করে। বিখ্যাত স্থাপত্য যেমন ইস্তাম্বুলের সুলতান আহমেদ মসজিদ, বলুস্কো এবং তোপকাপি প্রাসাদ তাদের কীর্তির সাক্ষী। ষোলো শতক ছিল অটোম্যানদের সেনাবাহিনীর যুগ। সুলতান সুলাইমান দা এই সময়ের সবচেয়ে খ্যাতিমান শাসক। তার রাজত্বকাল অটোম্যান সাম্রাজ্যের সর্বোচ্চ সীমায় পৌঁছে। তিনি আইন, শিক্ষা, যুদ্ধ এবং সংস্কৃতিতে ব্যাপক সংস্কার আনেন। ইউরোপে তার নাম সংস্কার প্রতীক ছিল। সতেরো শতক থেকে অটোম্যান সাম্রাজ্যে ধীরে ধীরে দুর্বলতা দেখা দেয়। দুর্নীতি, অব্যবস্থাপনা এবং প্রযুক্তিগত ইউরোপ তখন শিল্প বিপ্লব ও বৈজ্ঞানিক উন্নতির পথে এগিয়ে যাচ্ছিল, অথচ অটোম্যানরা অনেক ক্ষেত্রেই আগের মতোই থেকে যায়। আঠারো শতক এবং উনিশ শতকে ইউরোপীয় শক্তিগুলো অটোম্যানদের ইউরোপের রুগ্ন মানুষ নামে ডাকত। একের পর এক অঞ্চল হারাতে থাকেন তারা, গ্রিস, বুলগেরিয়া, আলজেরিয়া, মিশর ইত্যাদি। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধে তারা জার্মানির পক্ষে যুক্ত হয়ে পরাজিত হয়। এর ফলে সাম্রাজ্যে ভাঙন ত্বরান্বিত হয়। উনিশশো বাইশ সালে আনুষ্ঠানিকভাবে অটোম্যান সুলতানিয়তের অবসান ঘটে এবং উনিশশো চব্বিশ সালে খিলাফত ব্যবস্থা বিলুপ্ত হয়। কামাল আতাতুর্ক নেতৃত্বে তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। অটোম্যান সাম্রাজ্য বিলুপ্ত হয়েও তাদের ঐতিহ্য, স্থাপত্য, সাহিত্য এবং ইসলামী ঐক্যের প্রতীক আজও বিশ্বজুড়ে স্মরণীয়। অটোম্যান সাম্রাজ্য শুধু একটি সামরিক শক্তি ছিল না, এটি ছিল এক সভ্যতা এবং সাংস্কৃতিক ঐতিহ্য এবং ইসলামের গৌরবময় অধ্যায়। তাদের ইতিহাস আজও বিশ্ব রাজনীতি, ধর্ম এবং সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে চলেছে।